Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের পড়া স্টার্ট করে দিয়েছি। আমি তোমাদের গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে সেখান থেকে কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখতে পারো। আজকে আমি তোমাদের বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসে আধুনিক বাংলা সাহিত্যের ধারা যেগুলো আছে, ঊনবিংশ শতাব্দীর সামাজিক, ধর্মীয় ও শিক্ষা সংস্কার আন্দোলন, বাংলা সাময়িক পত্রের উদ্ভব ও বিকাশ, বাংলা গদ্য প্রবন্ধের ধারা, কাব্য কবিতার ধারা, এগুলো আমি তোমাদের সমস্ত টু অ্যান্ড থ্রি মার্কসের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। কারণ তোমাদের এখান থেকে কোনো বড় কোশ্চেন আসবে না, সেই হিসাবেই আমি তোমাদের কোশ্চেন দিয়েছি। আজকে আমি তোমাদের বাংলা নাটক ও যাত্রার ধারা থেকে টু অ্যান্ড থ্রি মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, কার কোন নাটকের মাধ্যমে গণনাট্যের সূচনা হয়েছিল? তার রচিত যে নাটকটি বাংলা নাটকের ইতিহাসে নতুন যুগের সূচনা করে তার নাম লেখো। বিজন ভট্টাচার্যের আগুন নাটকের মাধ্যমে গণনাট্যের সূচনা হয়েছিল। তার রচিত নবান্ন নাটকের মাধ্যমে বাংলা নাটকের ইতিহাসে নতুন যুগের সূচনা হয়েছিল। জাতীয় রঙ্গালয়ের উদ্বোধন হয়েছিল কত খ্রিস্টাব্দে? এখানে প্রথম কোন নাটকের অভিনয় হয়? জাতীয় রঙ্গালয়ের উদ্বোধন হয়েছিল আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। দীনবন্ধু মিত্রের নীল দর্পণ নাটকের অভিনয়ের মধ্যে দিয়ে জাতীয় রঙ্গালয়ের উদ্বোধন হয়েছিল। অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের প্রতিষ্ঠিত দুটি নাট্যদল নাট্যদলের নাম লেখো। তার রচিত যে কোনো দুটি নাটকের নাম উল্লেখ করো। অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের প্রতিষ্ঠিত দুটি নাট্যদল হল নান্দিকার এবং নান্দিমুখ। অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের রচিত দুটি উল্লেখযোগ্য নাটক হল তিন পয়সার পালা এবং মঞ্জুরি আনের মঞ্জুরি আনের মঞ্জুরি। নেক্সট কোশ্চেন, একদিক খোলা মঞ্চে অভিনয় রীতিকে কি বলা হয়? বাংলা নাটকে এই অভিনয় রীতি প্রথম কোথায় দেখা গিয়েছিল? একদিক খোলা মঞ্চে অভিনয় রীতিকে বলা হয় প্রসেনিয়াম থিয়েটার। আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে প্রসন্নকুমার ঠাকুর প্রতিষ্ঠিত হিন্দু থিয়েটারের প্রথম এই নান্দ নাট্যরীতির অভিনয় হয়। নবনাট্য আন্দোলন কি? গণনাট্য যে নতুন নাট্যরীতি এবং পরীক্ষা নিরীক্ষা নিয়ে এসেছিল তার সঙ্গে একাত্ম হয়ে কোনো বিশেষ রাজনৈতিক দর্শনের বাইরে নিয়ে গিয়ে যে নাট্য ভাবনাকে প্রতিষ্ঠা করা হয়েছিল তাই নবনাট্য আন্দোলন নামে পরিচিত। বাংলা যাত্রাপালায় মতিলাল রায়ের মতিলাল রায়ের অবদান উল্লেখ করো। উনিশ শতকের শেষ ভাগে মতিলাল রায় ভাঁড়ামি এবং অশ্লীলতা থেকে বাংলা যাত্রাকে মুক্ত করেন।
যাত্রাকে তিনি করে তোলেন লোকশিক্ষার বাহন। রামায়ণ এবং মহাভারতের কাহিনী তার যাত্রাপালার বিষয় ছিল। শ্রীকৃষ্ণ কীর্তনে নাট্যধর্মের কী পরিচয় পাওয়া যায়? শ্রীকৃষ্ণ কীর্তনে চরিত্রগুলি উক্তি প্রত্যুক্তির মধ্যে নাট্যধর্ম রয়েছে। নাটকীয় দ্বন্দ্ব এবং নাটকীয় দ্বন্দ্ব বা সংঘাতে এই কাব্য যথেষ্ট আছে। বিশেষভাবে দানখণ্ডের কথা আলাদাভাবে উল্লেখযোগ্য। নাট্য কাহিনীকে সার্থক করতে যে সঙ্গীতের প্রয়োজন তা শ্রীকৃষ্ণের আছে। বাংলা যাত্রাপালায় মুকুন্দ দাসের অবদান উল্লেখ করো। বিংশ শতাব্দীতে ধার্মিক ও পৌরাণিক পালার পরিবর্তে সাধারণ মানুষ যে গুরুত্বপূর্ণ হয়ে উঠল, সেখানে মুকুন্দ দাস অন্যতম পুরোধা। স্বদেশ চেতনার বিস্তার পাশাপাশি জমিদার মহাজনে মহাজনদের বিরুদ্ধে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে তার রচনায়। কোন পরিপ্রেক্ষিতে গণনাট্য আন্দোলনের সূচনা হয়েছিল? প্রথম বিশ্বযুদ্ধ পরিবর্তী পরবর্তী অর্থনৈতিক এবং রাজনৈতিক অস্থিরতা, একনায়কতন্ত্র এবং ফ্যাসিবাদের বিকাশ ইত্যাদির মুখোমুখি দাঁড়িয়ে পৃথিবী জুড়ে সৃষ্টিশীল শুভ বুদ্ধিসম্পন্ন মানুষেরা প্রতিরোধ গড়ে তোলেন। ভারতেও এই পটভূমিতে গণনাট্য আন্দোলনের সূচনা হয়েছিল। এর সঙ্গে যুক্ত হয়েছিল উনিশশো তেতাল্লিশের মন্বন্তর এবং স্বাধীনতার জন্য দেশের মানুষের ক্রমবর্ধমান চাহিদা। দীনবন্ধু মিত্রের প্রথম নাটকের নাম কি? তিনি কোন ছদ্মনামে নাটকটি লেখেন? দীনবেন দীনবন্ধু মিত্রের প্রথম নাটক নীলদর্পণ। নীলদর্পণ নাটকটি দীনবন্ধু মিত্র রচনা করেছিলেন কিঞ্চিৎ পথিক কেনাভি পতিতম ছদ্মনামে। রবীন্দ্রনাথের দুটি গীতিনাট্য ও তাদের প্রকাশকাল উল্লেখ করো। রবীন্দ্রনাথের দুটি গীতিনাট্য হল বাল্মীকি প্রতিভা এবং মায়ার খেলা। বাদল সরকার কোন ধরনের নাটকের জন্য স্মরণীয় হয়ে আছেন এবং তিনি কোন নাট্যদল প্রতিষ্ঠা করেন? বাদল সরকার থার্ড থিয়েটারের জন্য বিখ্যাত হয়ে আছেন, যার অর্থ থিয়েটার হলো প্রসেনিয়াম মঞ্চ, যার অর্থ হলো থিয়েটার হলো বা প্রসেনিয়াম মঞ্চ থেকে নাট্যাভিনয়কে পথে কিংবা অঙ্গনে নিয়ে যাওয়া। উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে বাদল সরকার প্রতিষ্ঠা করেছিলেন শতাব্দী নাট্যদল। দ্বিজেন্দ্রলাল রচিত দুটি ঐতিহাসিক নাটক এবং দুটি প্রহসনের নাম লেখো। দ্বিজেন্দ্রলাল রচিত দুটি ঐতিহাসিক নাটক মেবার পতন এবং শাহজাহান। দ্বিজেন্দ্রলালের এই দুটি প্রহসন হল কল্কি অবতার এবং পুনর্জন্ম।
গোপাল উড়ে কে ছিলেন? আদতে উড়িষ্যার লোক। গোপাল উড়ে রাধারমণ সরকারের নেতৃত্বে রাজা নবকৃষ্ণের বাড়িতে যে যাত্রা গানের আসর বসে সেখানে মালিনীর ভূমিকায় প্রথম অভিনয় ও গান করেন। পরবর্তীতে তিনি নিজের যাত্রাদল তৈরি করেন, যা গোপাল উড়ের যাত্রাদল নামে পরিচিত। বঙ্কিমচন্দ্রের বিষবৃক্ষ উপন্যাসে গোপালের গানের কথা উল্লেখ আছে। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের দুটি ঐতিহাসিক নাটক এবং দুটি প্রহসনের নাম লেখো। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের দুটি ঐতিহাসিক নাটক হল পুরুবিক্রম এবং সরোজিনী। জ্যোতিরিন্দ্রনাথ রচিত দুটি প্রহসন হল অলীকবাবু এবং নবাব। এরপর আসছি আমি তোমাদের থ্রি মার্কসের কিছু কোশ্চেন অ্যান্সারে। সংক্ষেপে রবীন্দ্রনাথের লেখা কৌতুক নাট্য এবং রূপক সাংকেতিক নাটকগুলি উল্লেখ করো। রবীন্দ্রনাথের লেখা উল্লেখযোগ্য কৌতুক কৌতুক নাট্য এবং রূপক সাংকেতিক নাটকগুলি হল, কৌতুক নাট্য হচ্ছে রবীন্দ্রনাথের রঙ্গব্যঙ্গ ও কৌতুক রসের রচনাগুলিতে প্রধান হয়ে উঠেছে পরিমার্জিত বুদ্ধিদীপ্ত কৌতুকের ছটা। গোড়ায় গলদ, বৈকুণ্ঠের খাতা, চিরকুমার সভা, হাস্য কৌতুক, ব্যঙ্গ কৌতুক প্রভৃতি এই শ্রেণীর রচনা। রূপক সাংকেতিক নাটক। রবীন্দ্রনাথের রূপক সাংকেতিক নাটকে রূপক ও সংকেতের সাহায্যে জীবন ও জগতের বিভিন্ন দিক দেখানো হয়েছে। রাজায় অরূপের সন্ধান, অচলায়তনে প্রতাপদ্য ও প্রাতিষ্ঠানিক শিক্ষা এবং জীবনের স্থবিরতা থেকে মুক্তি, ডাকঘরের নিরুদ্দেশ সৌন্দর্যের সন্ধান, মুক্তধারায় যন্ত্র সভ্যতার ওপরে মানব চৈতন্যের প্রতিষ্ঠা কিংবা রক্তকরবীতে সৌন্দর্য ও প্রাণের আহ্বান ঘোষণার মধ্যে দিয়ে বাংলা নাটকে রবীন্দ্রনাথ অভিনবত্ব নিয়ে আসেন। নেক্সট কোশ্চেন, নবনাট্য আন্দোলনের পরিচয় দাও। মূলত শম্ভু মিত্রের উদ্যোগে বাংলার নাট্য আন্দোলনে যুক্ত হয় নবনাট্য আন্দোলন। গণনাট্যের পরবর্তী পর্যায় হল নবনাট্য আন্দোলন। নবনাট্যের বৈশিষ্ট্য উল্লেখ করতে হলে গঙ্গাপদ বসুর কথাতেই বলতে হয়, সৎ মানুষের নতুন জীবনবোধের এবং নতুন সমাজ নতুন সমাজ ও বলিষ্ঠ জীবন গঠনের মহৎ প্রয়াস যে সুলিখিত নাটকে শিল্প সুষমায় প্রতিফলিত, তাকেই বলতে পারি নবনাট্য নাটক।
এবং এই রকম নাটক নিয়ে মঞ্চে সমাজ সচেতন শিল্পীর মতো রিয়েলিটির যে অন্বেষণ, তাকেই বলতে পারি নবনাট্য আন্দোলন। বস্তুতপক্ষে নাটক নিয়ে পরীক্ষা নিরীক্ষার বিষয় গণনাট্যের সঙ্গে নবনাট্যের তেমন কোনো বৈসাদৃশ্য লক্ষ্য করা না গেলেও একটি বিষয় উভয়ের মধ্যে পার্থক্য দেখা গিয়েছিল, সেটি হলো নবনাট্যের দলগুলি বিশেষ করে বিশেষ কোনো রাজনৈতিক মতাদর্শের মধ্যে নিজেদের সীমাবদ্ধ করতে চাননি। নবনাট্যের সূত্রে বিশেষভাবে উল্লেখ হলো নাট্যাচার্য শম্ভু মিত্র, তৃপ্তি মিত্র, উমানাথ ভট্টাচার্য প্রমুখ। নাট্যকার উৎপল দত্তের সংক্ষিপ্ত পরিচয় দাও। নটনাট্যকার উৎপল দত্ত ছাত্রাবস্থায় দি অ্যামেচার শেক্সপিয়ারিয়ানস নামে একটি থিয়েটার দল গঠন করেন, পরে যার নাম হয় লিটল থিয়েটার গ্রুপ। প্রথম দিকে তিনি ইংরেজি নাটকের প্রযোজনা ও অভিনয়ের সঙ্গে যুক্ত থাকলেও পরবর্তীকালে তিনি গণনাট্য সঙ্গে যোগ দেন। উৎপল দত্ত একদিকে যেমন বিদেশি নাটকের অনুবাদ করেছেন, তেমনি অন্যদিকে তেমনই মৌলিক নাটকও রচনা করেছেন। ম্যাকবেথ, ওথেলো, জুলিয়াস সিজার, সমাধান প্রভৃতি তার অনূদিত নাটক। ছায়ানট, অঙ্গার, টোটা, তিতুমীর, টিনের তরোয়াল, মানুষের অধিকার, ব্যারিকেড, ফেরারি ফৌজ, কল্লোল, তীর, শৃঙ্খল ঝঙ্কার, পাণ্ডবের অজ্ঞাতবাস, নীল সাদা লাল, লাল দুর্গ, জনতার আফিম প্রভৃতি তার মৌলিক নাটক। এইসব নাটকে উৎপীড়িত মানুষের যন্ত্রণা ও প্রতিবাদ মিত হয়ে উঠেছে। নেক্সট কোশ্চেন, বাংলা নাটকে রামনারায়ণ তর্করত্নের অবদান আলোচনা করো। রামনারায়ণ তর্করত্ন উনিশ শতকের বাংলা নাটকের অন্যতম বিখ্যাত নাট্যকার। কৌলিন্য প্রথাকে বিদ্রুপ করে রামনারায়ণ লেখেন তার প্রথম ও অত্যন্ত জনপ্রিয় নাটক কুলীন কুল সর্বস্ব। এটি বাংলা নাটকের ইতিহাসে প্রথম মৌলিক নাটক। বেশ কিছু অনুবাদ নাটক রামনারায়ণ রচনা করেন, যেমন বেণী সংহার, রত্নাবলী, অভিজ্ঞান শকুন্তল, মাধবী মালতী মাধবী। পুরাণকে আশ্রয় করে রামনারায়ণ রচনা করেছিলেন তার তিনটি মৌলিক নাটক রুক্মিণী হরণ, কংসবধ, ধর্মবিজয়। বহু বিধ বহু বিবাহের সামাজিক সমস্যা নিয়ে রামনারায়ণ রচনা করেন নবনাটক। রামনারায়ণ দক্ষতা দেখিয়েছেন তার চরি রচিত উল্লেখযোগ্য প্রহসনগুলিতে, যেমন কর্ম তেমনি ফল, উভয় সংকট, চক্ষুদান ইত্যাদি। রামনারায়ণের নাটকগুলি সেই সময় বেলগাছিয়া নাট্যশাল, জোড়াসাঁকো নাট্যশালার নাট্যশালা, জোড়াসাঁকো নাট্যশালার নাট্যমঞ্চে অভিনীত হতো।
নেক্সট কোশ্চেন, বাংলা নাটকে বিজন ভট্টাচার্যের কৃতিত্ব আলোচনা করো। বাংলা নাটকে বিজন ভট্টাচার্যের কৃতিত্ব হলো, প্রথমত তার নাটকে কৃষক, শ্রমিক, বস্তিবাসী, ঝুপড়িবাসী প্রভৃতি শোষিত, নিপীড়িত, নির্যাতিত শ্রেণীর মানুষের সংগ্রামের কথা উঠে এসেছে এবং একই সঙ্গে প্রকাশিত হয়েছে নাট্যকারের আশাবাদী চেতনা। দ্বিতীয়ত, তার নবান্ন নাটকের মধ্যে দিয়ে সূচনা হয় গণনাট্য আন্দোলনের। এই গণনাট্য আন্দোলন উদ্দেশ্য ছিল জনগণকে তাদের ন্যায়সঙ্গত অধিকার সম্বন্ধে সচেতন করা এবং তাদের আশা আকাঙ্ক্ষা পূরণে সহায়তা করা। তৃতীয়ত, নবান্ন নাটকের মধ্যে দিয়ে মঞ্চসজ্জা, মঞ্চ নির্দেশ, মঞ্চ উপস্থাপনা এবং অভিনয় রীতিতে বাংলা নাট্যাভিনয়ের ক্ষেত্রে এক আমূল পরিবর্তন ঘটে। সেই কারণে বাংলা নাটক ও রঙ্গমঞ্চের ইতিহাসে বিজন ভট্টাচার্যের অবদান কখনোই অস্বীকার করা যায় না। রবীন্দ্রনাথের হাস্যরসাত্মক নাটকগুলির পরিচয় দাও। রবীন্দ্রনাথের হাস্য হাসির নাটক রচনাতেও নিঃসন্দেহ শিল্প সার্থক ও মঞ্চ সফল। তার সেরা হাস্য রসাত্মক নাটকগুলি হল গোড়ায় গলদ। বাংলাদেশে একান্ত পারিবারিক প্রেক্ষাপটে কৌতুক ও করুণা সমন্বয়ে সৃষ্ট একটি মধুর কমেডি হল গোড়ায় গলদ। বৈকুণ্ঠের খাতা। বৈকুণ্ঠের খাতা খাতা মাত্র তিন দৃশ্যের অনাবিল এক হালকা হাসির প্রহসন। হাস্য কৌতুক ও ব্যঙ্গ কৌতুক। হাস্য কৌতুক পনেরোটি ছোট ছোট নাটকের সমষ্টি, যে যেগুলির মধ্যে শ্রেষ্ঠ দুটি নাটক হলো খ্যাতির বিড়ম্বনা এবং রোগীর মৃত্যু। ব্যঙ্গ কৌতুক গ্রন্থের নতুন অবতার, স্বর্গীয় প্রহসনের মতো নাটক থাকলেও এই গ্রন্থের সর্বাপেক্ষা উজ্জ্বল নাটক হলো বশীকরণ। চিরকুমার সভা। চিরকুমারদের বিয়ে না করার ভয়ঙ্কর প্রতিজ্ঞা কি করে কিশোরীদের সামান্য স্পর্শেই ভেঙে গেল, তাই কৌতুকরভাবে বর্ণিত হয়েছে চিরকুমার সভা নাটকে। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের এই কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট তোমাদের আর একটা বাকি আছে, উপন্যাস ও ছোট গল্প। এই অধ্যায়টা আমি তোমাদের আলোচনা করে দেবো। তারপরে তোমাদের লাস্ট থাকবে লৌকিক সাহিত্যের নানা দিক। তাহলে তোমাদের বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস আমার পুরো পড়ানো কমপ্লিট হয়ে যাবে। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।